নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chabdrima Raha Astrology তে আমি চন্দ্রিমা আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণে, আমার বাবা মনির চরণে প্রণাম জানিয়ে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটি আমার মেষ রাশির বন্ধুদের জন্য। এই দীপাবলির আগে আপনাদের জীবনে একটা কিন্তু বিশেষ রকম পরিবর্তন, পজিটিভ চেঞ্জ করতে চলছে। কারণ আপনার ভাগ্যেশ অর্থাৎ বৃহস্পতির মহাগোচর হতে চলছে 18ই অক্টোবর। কোথায়? আপনার চতুর্থভাবে কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায়। সুতরাং এই যে মহাগোচর, বৃহস্পতির মহাগোচর, এর কিন্তু ভীষণ পজিটিভ রেজাল্ট আপনার জীবনে পড়তে চলছে। আপনি মেষ রাশি কিংবা লগ্নের জাতক জাতিকা, সুতরাং আপনার জীবনে মঙ্গলের প্রভাব অবশ্যই বর্তমান এবং আপনাদের কিন্তু এখন সাড়ে সাতির ফার্স্ট পেজ চলছে। সুতরাং একটা মানসিক চাপ তো অবশ্যই আছে। আপনার রাশির দ্বাদশে শনি অবস্থান করছে, সুতরাং কিছু কিছু খরচ, কিছু অসুস্থতা ইত্যাদি ইত্যাদি ইস্যু কিন্তু আপনাদের জীবনে অবশ্যই থাকছে। মায়ের শরীর স্বাস্থ্য, এসব এই ধরনের প্রবলেম, সমস্যা। তথাপি বলবো, এই যে সময়, এটা কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি আপনাদের জীবনে অবশ্যই সংযোজন করতে চলছে এই বৃহস্পতির মহাগোচর। আপনার ভাগ্যেশ এবং আপনার দ্বাদশেশ অর্থাৎ বৃহস্পতি গুরু, দেবগুরু বৃহস্পতি, যে কিনা একটা ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট, অত্যন্ত নৈসর্গিক শুভ গ্রহ বলা হয় বৃহস্পতিকে, সেই প্ল্যানেট কিন্তু উচ্চস্থ অবস্থায় আপনার চতুর্থভাবে অবস্থান করবে। প্রায় 48-49 দিন আপনার চতুর্থভাবে থাকবে। এই সময় আপনার জীবনে কী ধরনের পজিটিভ পরিবর্তন আসতে চলছে? চতুর্থ ঘর প্রথম যদি আমরা দেখি, চতুর্থ ঘর কি? আমাদের সুখ, স্বাচ্ছন্দ্য, ম্যাটেরিয়াল কমফোর্ট, জাগতিক সুখ, সে সঙ্গে যুক্ত প্রত্যেক কিছু আমাদের এই চতুর্থ ঘর। আমাদের হোম এনভায়রনমেন্ট, আমাদের মানে সুখী গৃহকোণ চতুর্থ ঘর। চতুর্থ ঘর আমাদের মা, চতুর্থ ঘর আমাদের ইমোশন, চতুর্থ ঘর আমাদের পাবলিক সাপোর্ট, চতুর্থ ঘর আমাদের স্থাবর সম্পত্তি, প্রপার্টিকেও বোঝায়। সুতরাং চতুর্থ ঘর আমাদের ইনহেরিটেন্ট প্রপার্টিকেও বোঝায়। চতুর্থ ঘর এতগুলো কারকতার সঙ্গে যুক্ত। চতুর্থ ঘর কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের জন্মছকে। চতুর্থ ঘর পীড়িত থাকলে আমাদের কিন্তু সব থেকে অনেক কিছু থাকে না, কারণ সুখের অভাব আমরা কিন্তু প্রতি মুহূর্তে অনুভব করি চতুর্থ ঘর পীড়িত থাকলে। কেওয়াজ, বাড়িতে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই থাকবে আপনার চতুর্থ ঘর যদি পীড়িত থাকে। সেদিক দিয়ে দেখুন, চতুর্থে উচ্চস্থ বৃহস্পতি আপনার জীবনে অনেক কিছু যোগ করতে চলছে। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, কোনো প্রপার্টি আপনি লাভ করতে পারেন, উত্তরাধিকার সূত্রে কোনো অর্থ আপনি এই সময় পেতে পারেন, বাড়ি গাড়ি ক্রয় করতে পারেন, কোনো মানে শৌখিন আসবাবপত্র আপনি এই সময় ক্রয় করতে পারেন, পরিবারের সঙ্গে একটা কোয়ালিটি টাইম আপনি এই সময় স্পেন্ড করতে পারেন। আপনি হয়তো বাইরে থাকেন, বিদেশে থাকেন কর্মসূত্রে, এই সময় আপনি ফিরে আসতে পারেন আপনার বাড়িতে, আপনার গৃহে সবার সঙ্গে একটা কোয়ালিটি টাইম হয়তো আপনি স্পেন্ড করতে পারেন, কারণ আপনার চতুর্থে এখানে কিন্তু উচ্চস্থ বৃহস্পতি, সে আপনার ভাগ্যপতিও, আপনার বাবা সামাজিক মান মর্যাদা বৃদ্ধি কিন্তু এখানে দেখাচ্ছে। এই সময় আপনার ফাদার আপনার ধর্মের প্রতি আকর্ষণ বেড়ে যাবে, কারণ বৃহস্পতি আপনার ধর্মের ঘরের অধিপতি। আপনার সোশিয়াল স্ট্যাটাস বেড়ে যাবে, আপনার বাবার সোশিয়াল স্ট্যাটাস বাড়বে, আপনার বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, এতগুলো কিন্তু এই সময় যোগ কানেকশন গোচরগত দিক দিয়ে কিন্তু দেখাচ্ছে। মনে রাখবেন এই প্রেডিকশনস কিন্তু জেনারেল প্রেডিকশনস, গ্রহদের গোচরের সাপেক্ষে। আপনাদের প্রত্যেকের প্ল্যানেটারি পজিশন আলাদা এবং দশা অন্তর্দশা আলাদা, প্রত্যন্তর দশা আলাদা, সেই সাপেক্ষে আলাদা আলাদা আমরা রেজাল্ট পেয়ে থাকি। কিন্তু গ্রহের সাপোর্ট কিন্তু আপনাকে এখানে পজিটিভ রেজাল্ট দিতে বাধ্য করছে। কিন্তু ব্যক্তিগত বার্থ চার্ট দেখাও কিন্তু এখানে অত্যন্ত আবশ্যক। সুতরাং কোনো তীর্থযাত্রায় আপনি পরিবারে বেরোতে পারেন, আপনার বাবার চাকরিতে প্রমোশন হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো, বাড়ি গাড়ি ক্রয় করা ইত্যাদি ইত্যাদি, যে কোনো সুখের অনুভূতি এই সময় আপনার অবশ্যই আপনার মধ্যে আসবে। কোনো গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, কারণ নবমপতি চতুর্থ ঘরে আসছে, গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এ সময় আপনার অবশ্যই হতে পারে, কারণ নবম চতুর্থের কানেকশন এবং উচ্চস্থ অবস্থায় পজিটিভ চেঞ্জ আপনার গৃহকে কেন্দ্র করে, আপনার ঘরকে কেন্দ্র করে অবশ্যই আপনারা কিন্তু এই সময় ফিল করবেন। আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি। পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার অষ্টম ভাবে। অষ্টম ভাব কি? হাউস অফ হার্ডেলস, বাধা, বিঘ্ন, কষ্ট, এগুলো কিন্তু house of death, house of আবার অষ্টম ঘর কিন্তু আমাদের আধ্যাত্মের ঘর, আমাদের স্পিরিচুয়ালিটির ঘর। অষ্টম ঘর আমাদের অতীন্দ্রিয় সত্তা ঘর, আমাদের সুপার ন্যাচারাল এনার্জির চারিপাশে একটা এক্সিস্ট করছে, তা আমরা ফিল করতে পারি আমাদের অষ্টম ঘর যখন অ্যাক্টিভ হয়। এক্ষেত্রে দেখুন আপনার অষ্টম ঘরে বৃহস্পতির দৃষ্টি, সুতরাং আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনার উন্মেষ অবশ্যই কিন্তু এই সময় আপনি অনুভব করবেন। আপনার ইনটিউশন পাওয়ার বৃদ্ধি পেতে পারে, আপনার বৃদ্ধি পেতে পারে মেডিটেশন করার ক্ষমতা। আপনারা যদি জ্যোতিষতন্ত্র মন্ত্রের সঙ্গে যুক্ত হন কিংবা সাধক সাধিকা হয়ে থাকেন, আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, স্পিরিচুয়ালিটি যাদের জীবনের পাথেয়, তাদের জন্য বলবো অত্যন্ত পজিটিভ ফল পেতে চলছেন আপনারা। অষ্টম ঘর আমাদের ইনলস, আমাদের শ্বশুরবাড়ি। এই সময় শ্বশুরবাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, কারণ বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। শ্বশুরবাড়ির আর্থিক সমৃদ্ধি হতে পারে। আবার ইনহেরিটেন্স থেকে প্রাপ্ত কোনো প্রপার্টি আপনি লাভ করতে পারেন। অষ্টম ঘর আমাদের গুপ্ত সম্পত্তি, অর্থ, প্রপার্টিকেও সপ্তম সব মানে সম্পদকেও যেহেতু বোঝায়, যে অর্থ কোনো হিডেন প্রপার্টি হিসাবে আপনার কাছে আপনার জন্য ছিল, আপনি জানেন না, সেটা আপনি এই সময় প্রাপ্ত করতে পারেন। অর্থাৎ গুপ্ত ধন যেটা আপনার ভাগ্যে ছিল, হঠাৎ করে এই সময় আপনার প্রাপ্তিযোগ কিন্তু দেখাচ্ছে, কারণ বৃহস্পতি আপনার অষ্টম করে দৃষ্টি দিচ্ছে। অকাল্ট সায়েন্সের সঙ্গে যারা যুক্ত, যারা রিসার্চের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য বলবো অত্যন্ত পজিটিভ এই সময়। রিসার্চ করার সুযোগ আপনি পেতে পারেন। হায়ার স্টাডি, যারা এমটেক, এমসিএ ইত্যাদির সঙ্গে যুক্ত, পিএইচডির সঙ্গে যুক্ত, বিদেশে গিয়ে হায়ার স্টাডি করতে চাইছে, এই ধরনের কানেকশন কিন্তু আপনাদের সৃষ্টি হচ্ছে এই সময়। সায়েন্টিস্ট যারা আছেন, সায়েন্টিস্ট মানে কোনো না কোনো জিনিসের তারা অনুসন্ধান করছে, অর্থাৎ আবিষ্কার করছে। আবিষ্কার সঙ্গে যুক্ত প্রত্যেক কিছু কিন্তু এই সময় দেখাচ্ছে। আবার আত্মা অনুভূতি, সেলফ ইন্ট্রোডাকশন, সেলফ ইন্ট্রোস্পেকশন শব্দগুলো বিশেষভাবে আপনার জন্য কার্যকরী হচ্ছে এই নির্দিষ্ট সময়ে। যেহেতু বৃহস্পতি দ্বাদশেশ কিন্তু আপনার ভাগ্যেশ, সে কিন্তু আপনার অষ্টম ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং আধ্যাত্মিক অনুভূতি, আধ্যাত্মিক জাগরণ, উন্মেষ আপনার মধ্যে এই সময় নিশ্চিতভাবে দেখা দেবে। সুতরাং এই সময়টাকে আপনারা পজিটিভলি ইউজ করুন, কাজে লাগানোর চেষ্টা করুন। তারপর দেখুন সপ্তম দৃষ্টি দিচ্ছে দশম ভাবে, সুতরাং কর্মক্ষেত্রে দশম ঘর কি আমাদের কর্মের ঘর, অত্যন্ত শুভ, চাকরি প্রাপ্তি, চাকরিতে প্রমোশন ইত্যাদি যোগ দেখাচ্ছে। চাকরি নিয়ে একটা আপনারা পজিটিভ চেঞ্জ আপনার মধ্যে হতে পারে। যে চাকরি ক্ষেত্র নিয়ে কিছুদিন ধরে আপনার মধ্যে ডিস্যাটিসফ্যাকশন ছিল, আপনি চাইছিলেন সেই জবটা মানে ছেড়ে নতুন একটা জবের দিকে অগ্রসর হতে, সেই সুযোগটা আপনি পাবেন এবং সেটা আপনার জন্য পজিটিভ হবে। সেটা কিন্তু আপনার জন্য পজিটিভ দেখাচ্ছে। আপনার অথরিটি আপনার বসের সঙ্গে মানে ঠিকঠাক মানে বন্ডিং হচ্ছিল না, কোনো অফিস পলিটিক্সের শিকার হচ্ছিলেন আপনি, এই ধরনের নেগেটিভিটি কিন্তু আপনার জীবন থেকে হঠাৎ করে মনে হবে যেন সরে যাচ্ছে। একটা পজিটিভ ফিলিংস, পজিটিভ ভাইবস আপনার জীবনে অবশ্যই আপনি ফিল করবেন, যেহেতু বৃহস্পতি আপনার দশম ঘরে দৃষ্টি দিচ্ছে। সুতরাং কর্মের জন্য আমি বলবো অত্যন্ত ভালো, নতুন চাকরি প্রাপ্তি আপনাদের হতে পারে। এবং যারা বৃহস্পতির কারকতার সঙ্গে যুক্ত বিভিন্ন কাজ, অর্থাৎ যারা অ্যাডভাইজার আছেন, যারা টিচিং প্রফেশনে আছেন, যারা বৃহস্পতি ফিনান্সের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ব্যাংকিং সেক্টরে আছেন, অর্থাৎ বৃহস্পতির কারকতার সঙ্গে যুক্ত যারা আছেন, আমি বলবো প্রত্যেকের জন্য অত্যন্ত শুভ। বৃহস্পতি কিন্তু এক্সপ্যানশন, প্রসারণ ঘটায়। সুতরাং আপনার কর্মক্ষেত্রে প্রসারণ ঘটাবে, এক্সপ্যানশন ঘটাবে, কারণ বৃহস্পতি কিন্তু একটা নৈসর্গিক শুভ গ্রহ, ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট। সুতরাং এই গ্রহের শুভ প্রভাব আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে, সেটা বলাই বাহুল্য। তারপর তার নবম দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার দ্বাদশ ভাবে। সুতরাং কোনো বাজে খরচের হাত থেকে আপনি এই সময় মুক্তি পাবেন। যে খরচ আপনার জীবনে মানে ঘটে চলছিল বিগত কিছুদিন ধরে, আপনি ফিল করছিলেন যে খরচ হয়ে চলছে, যেন খরচের রাশ টানতে পারছিলেন না, হঠাৎ দেখবেন এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হবে বা কোনো না কোনোভাবে সেই খরচের উপর আপনি লাগাম টানতে সক্ষম হবেন। এবং সেই খরচ হয়তো পজিটিভ ওয়েতে আপনি কিছু খরচ করতেই পারেন। আপনি হয়তো কোনো এনজিওতে একটা ডোনেট করতে পারেন, আপনি কোনো সমাজসেবামূলক সংস্থার সঙ্গে যুক্ত হতে পারেন, আপনি কোনো সেবামূলক সংস্থার সঙ্গে যুক্ত হতে পারেন। সেই খাতে আপনার মানি হতে পারে, আপনার টাইম হতে পারে, আপনি হয়তো খরচ করলেন আপনার কোয়ালিটি টাইম আপনি কোথাও অনাথ আশ্রম হতে পারে, কোনো এনজিও হতে পারে, এই ধরনের জায়গায় আপনি আপনি সময় ডিভোট করতেই পারেন, ডোনেট করতেই পারেন, সেটা কিন্তু দেখাচ্ছে। কারণ বৃহস্পতি এখানে দ্বাদশপতির দ্বাদশী দৃষ্টি, সুতরাং নিজের ঘরকে সে এখানে পুষ্টি প্রদান করবেই। আবার দেখুন, এই যে দ্বাদশ ঘর কিন্তু মুক্তির ঘর, আধ্যাত্মের ঘর, আবার বিদেশ, যারা বিদেশে আছেন তাদের জন্য বলবো অত্যন্ত গুড লাক নিয়ে আসবে, তাদের জন্য ম্যাটেরিয়াল স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে যারা বিদেশে আছে। কারণ দ্বাদশী দৃষ্টি, বিদেশ যারা আছেন বিভিন্ন আইনি লিটিগেশনে আপনারা সাফার করছিলেন বিগত কিছুদিন ধরে, সেই সমস্যাগুলো থেকে আপনার উদ্ধার হতে পারে এই সময়। আপনার ভিসা পাসপোর্টের সমস্যার সমাধান হতে পারে। আবার ধরুন বিদেশে পড়াশোনা করার সুযোগ এ সময় আপনার জীবনে আসতে পারে। বিদেশে সিটিজেনশিপ নিয়ে কোনো সমস্যার মধ্যে আপনি ছিলেন, সেই সমস্যার সমাধান এই সময় কিন্তু আপনি পেতে পারেন।
আধ্যাত্মের প্রতি জাগরণ, আগেই বললাম আপনার দ্বাদশে অষ্টমে বৃহস্পতির দৃষ্টি, আপনার আধ্যাত্মিক জাগরণ, আপনার আধ্যাত্মিক উন্মেষ, আপনার অন্তর্জগতের প্রতি আপনার যে কি বলবো একটি অন্তর্মুখী দৃষ্টিভঙ্গির সৃষ্টি হতে পারে, আপনার ইনটিউশন পাওয়ার, আপনার মেডিটেশন পাওয়ার বৃদ্ধি পেতে পারে এই সময়। সুতরাং এই সময় আপনারা যদি তন্ত্রমন্ত্রের সঙ্গে যুক্ত থাকেন, সাধক সাধিকা হন, আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত থাকেন, এই দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি, আবার অষ্টম ঘরে বৃহস্পতির দৃষ্টি, আমি বলবো অত্যন্ত শুভ এই সময়টা। সুতরাং আপনি ম্যানিফেস্টেশন করুন, আপনার জীবনে গুড লাক আসবে। বিভিন্ন দিক দিয়ে আপনি কিন্তু সমাজের, দেশের উপকারে এ সময় আসতে পারেন, যা আমাদের জীবনের পারপাস। আমাদের জীবনের পারপাস শুধুমাত্র যে খাবো দাবো, এক সময় দেহত্যাগ করবো, দেহ খাবো দাবো মরে যাব, এই বংশবৃদ্ধি করব, তার বাইরেও কিন্তু আমাদের মুক্তির জন্য আমাদের এই জন্মগ্রহণ, আমরা কিন্তু কর্মফল ভোগ করার জন্য এসেছি। সুতরাং শুভ কর্ম, যে কর্মের দ্বারা আমাদের প্রারব্ধের নেগেটিভিটি অনেকটাই হ্রাস পেতে পারে, নেগেটিভ কর্মকে আমরা খণ্ডন করতে পারি, এই সময় কিন্তু এই ধরনের সুযোগ আপনার জীবনে আসবে। সুতরাং এই সময়টাকে আপনারা সদ্ব্যবহারে করুন, সদ্ব্যবহার সময়ের যথাযথ ইউটিলাইজ করুন, সেটা কিন্তু আপনার জন্ম জন্মান্তরের অনেক কিছুকে মানে নেগেটিভিটিকে কিন্তু মিনিমাইজ করবে, খণ্ডন করবে, যা আপনার জীবনের জন্য একটা আশীর্বাদ স্বরূপ, একটা ব্লেসিং। সুতরাং এই বৃহস্পতির এই মহাগোচর অন্তত মেষ রাশি কিংবা লগ্ন জাতক জাতিকাদের জন্য আমি বলবো অত্যন্ত পজিটিভ একটা পরিবর্তন, চেঞ্জ নিয়ে আসছে। এই নির্দিষ্ট সময় প্রায় 1.5 মাস সময় আপনারা কাজে লাগান, 48-49 দিন সময় আপনার জীবনে কিন্তু ইতিবাচক পরিবর্তন অবশ্যই আসবে। তো আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে কেউ ব্যক্তিগতভাবে বার্থ চার্ট অ্যানালাইসিস করতে চাইলে আমাকে দেখাতে পারেন। মনে রাখবেন এই প্রেডিকশনস কিন্তু আমি জেনারেল প্রেডিকশন, গ্রহদের গোচরের সাপেক্ষে এই প্রেডিকশন। আপনার বার্থ চার্টে আপনার দশা অন্তর্দশা কি সেটা দেখা অত্যন্ত জরুরি। এবং বৃহস্পতি যদি আপনার ষষ্ঠ অষ্টমে না বসে থাকে, দ্বাদশে যদি বসে, আমি বলবো মেষ রাশি কিংবা লগ্নের পক্ষে এই সময়টা খুব একটা নেগেটিভ নয়, কারণ এখানে কিন্তু দ্বাদশপতি বৃহস্পতি কিন্তু স্বয়ং। সুতরাং ষষ্ঠ অষ্টমে যদি বৃহস্পতি না বসে থাকে, নিচস্থ যদি না হয়ে থাকে, শত্রু ঘরে যদি না বসে থাকে, এই কন্ডিশন ছাড়া বাদ বাকি ক্ষেত্রে আমি বলবো বৃহস্পতি আপনার জীবনে আশীর্বাদ স্বরূপ এই সময়। এই সময়টাকে আপনারা কাজে লাগান। আমি অনলাইন প্রেডিকশনস করি, সেক্ষেত্রে আমার একটা কন্ট্যাক্ট নাম্বার চ্যানেলের নিচে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলে প্রয়োজনে আপনার যোগাযোগ করতে পারেন। আপনাদের অতি মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে যাওয়ার আগে আমি প্রতিকার স্বরূপ কিছু কিছু উপায় অবলম্বন করব। যাদের বৃহস্পতির অবস্থান বার্থ চার্টে ভালো নয়, তারা বৃহস্পতির মন্ত্র অবশ্যই জপ করুন, গুরু সেবা, ধর্মীয় আচরণ, বাড়ির গুরুজনদের সেবা করা, তার দ্বারা কিন্তু বৃহস্পতির পজিটিভিটি আপনার জীবনে আপনি লাভ করতে পারবেন। বৃহস্পতিকে পজিটিভ করলে আমাদের প্রথমত আর্থিক সমৃদ্ধি আসে, ধর্মের উন্মেষ হয়, আমাদের জীবনে গুড লাক আসে, কারণ বৃহস্পতি একটা ন্যাচারাল বেনিফিক প্ল্যানেট। তারা কিন্তু বৃহস্পতির বীজ মন্ত্র করতেই পারেন, হলুদ বস্ত্র ধারণ করতে পারেন, এগুলো করতে, এবং যাদের বৃহস্পতি পজিটিভও আছে তারাও কিন্তু এগুলো করতে পারে। তবে হলুদ বস্ত্র, কাঁচা হলুদ সেবন করা, হলুদ বস্ত্র দান করা, আপনাদের যারা বৃহস্পতি নেগেটিভ আছে তারা অবশ্যই করতে পারে। তবে রত্ন ধারণের ক্ষেত্রে আমি কিন্তু কোনো মন্তব্য করতে চাই না, কোনো কিছু বলতে চাই না। সেটা কোনো মানে বিশেষজ্ঞ যারা পণ্ডিত আছেন তাদের কাছ থেকে আপনি সাজেশন নিলেই শুভ হবে। তবে আপনি বৃহস্পতির মন্ত্র, গায়ত্রীর মন্ত্র, এ সময় গুরু ধ্যান, গুরু সেবা, গুরু পূজা আপনি নিশ্চিত করতে পারেন। এই সময় আপনার জন্য গুড লাক নিয়ে আসবে। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আপনার মূল্যবান সময় আমার সঙ্গে আমাকে দেওয়ার জন্য। জয়তু বামুনি।